এই যে আমি রেডি হয়ে গেছি, আসছি। আরে লিয়া, কোথাও বেরোচ্ছিস নাকি? জলদি করে আসবি। আমি একটু ট্রেনিং এ যাচ্ছি, ব্যাডমিন্টন ট্রেনিং এ। হ্যাঁ, এই আবার কখন থেকে টেনিস জয়েন করলো? এটার মধ্যে তো আমাকে কিছু ভেজাল লাগছে। আশিককে আমাকে একটু মেসেজ করতে হবে। এই টেনিস ব্যাটটা আমি এবার নতুন নিয়েছি, আমাকে যেই করে হোক এবার ফার্স্ট হতেই হবে। আরে আশিক, আমি চলে এসেছি, তুমি রেডি হয়ে যাও। ওকে, আমি স্টার্ট করছি, মন দিয়ে খেলো। অনেকক্ষণ খেলার পরে হাঁপিয়ে গেলাম, আর চুলগুলোও খারাপ হয়ে গেল। এখানে ট্রেনিং এর বাহান দিয়ে দুজন মিলে প্রেম করা, দেখাচ্ছি মজা, কাকুকে বলে দেবো। আরে আশিক ছেড়ে দাও, আমার চুলগুলো সোজা হয়ে গেছে। আরে কি ব্যাপার আশিক আমার দিকে এভাবে কেন তাকাচ্ছে? আরে আশিক তুমি এভাবে কেন তাকাচ্ছ? আমার অনেক লজ্জা পাচ্ছে। চলো তাহলে একটু টেনিস খেলা যাক। আরে আশিক তুমি তো মনে হয় সব খেলারই ওস্তাদ। আরে লিয়া তুমি টেনশন করিও না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, এইভাবে করার মারো হয়ে যাবে। তুমি তো টেনিস খেলার মাস্টার, এই খেলাতে তুমি আমাকে পারবা না। ধ্যাত, এই পুতুলটুকু উঠাতে পারলাম না। লিয়া আমার হাতে কি আছে বলো তো? কি আছে আমাকে দেখাও না প্লিজ। এই লকেটটা তোমার জন্য নিয়েছি, কেমন লাগছে? আরে এই লকেটটা তো অনেক সুন্দর, কোথায় পেলা? এই লকেটটা তোমাকে অনেক সুন্দর মানাবে, একবার পরে দেখো। আরে রীতি জলদি করে ভিডিওটা বানা, না হলে কাকুকে দেখাতে পারবো না। তো বন্ধুরা তোমরা যদি দেখতে চাও লিয়া আর আশিকের সঙ্গে কি হলো, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্টে পার্ট 2 লিখে দিও। তো thank you for watching, bye bye.